এখানে বসে আছেন, একটু খোলামেলা ভাবে আমাদেরকে বলবেন।
এই পানির কাছে বসে আছি, মানে হাওয়া বাতাস আসতেছে,
হ্যাঁ, কেন বসে আছে?
হ্যাঁ হ্যাঁ, তা আপনি কি অনুভব করতে পারতেছেন এটা একটু বলেন আমাদেরকে, আমরা একটু শুনতে চাচ্ছি।
দিয়ে একটু অনুভব হচ্ছে ঠান্ডা আবহাওয়া পাচ্ছে, আরাম পাচ্ছে। শরীরের দিক দিয়ে আরাম হচ্ছে, একটু হাওয়া শিশিরে বাতাস আসতেছে, পানির হাওয়া।
ও, আপনি রোদকে হেবি ভয় পান, এই জন্য এখানে বসে আছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আপনার বিবি বাচ্চা আছে?
ও,
আছে।
বিয়ে বাচ্চা কোথায়? আপনি এখানে একাই বসে আছেন?
বিয়ে বাচ্চা শ্বশুর বাড়ি আছে।
শ্বশুর বাড়ি, আপনি শ্বশুর বাড়ি তাহলে কোন জায়গায় হলো একটু আমাদেরকে খুলে।
খাকরাই।
খাগড়ায়। এটা কোন জেলার মধ্যে পড়ে?
খাকরাই শ্বশুর বাড়ি। এটা গুনার
গুনাহার, এটা তো জেলা বলে না, দুপচাঁচিয়া একটা থানা বলে।
জেলা কাকে বলে? জেলা?
জেলা বগুড়া নয়।
হ্যাঁ, তে আপনি দুপচাঁচিয়া বলছেন কেন?
তো আপনি কোন জায়গায় থাকে, আপনার জেলার নামে আপনি জানেন না, তো আপনি কোন দেশে বাস করেন এটা একটু বলেন তো।
হ্যাঁ, বাস করলে কি হয়, মূর্খ নয়।
তো মূর্খ মানুষ তো জানে যে কে কোন জেলায় বাস করে, এবং
ও তো হিসাব কি হলো, আমি মৃত্যু শয্যায় গেছি।
আপনি মৃত্যু জায়গায় সেটা বিছানা বিছনাগত থাকে মানুষ।
যে জেলার হিসাব করা কি হবে, থানার হিসাব করা কি হবে, কাউন্সিলের হিসাব করা কি হবে, পৌরের হিসাব করা কি হবে।
তো আচ্ছা, আপনি এই জঙ্গলের মধ্যে আছেন, এটা কি জঙ্গল?
হ্যাঁ হ্যাঁ, আফ্রিকার জঙ্গলে স্যান নিচে বসে আছি।
আফ্রিকার মতনই তো লাগতেছে। তো এখানে আপনি দেখতেছি আনারসের গাছের সামনে বসে আছেন।
আরাম আবহাওয়া পাচ্ছি, ও সুন্দর।
আনারসের প্রতি আপনার কোনো আগ্রহ আছে নাকি? এই যে আমরা পিছনে আনারসের গাছ দেখতে পাচ্ছি,
আচ্ছা অবশ্যই। হ্যাঁ, অবশ্যই।
কিছু আনারসও ধরেছে।
কেবল
আনারসও কিছু ধরেছে ছোট ছোট, এগুলো কি আপনি পাচার করার জন্য চেষ্টা করছেন নাকি এখানে বসে থেকে?
আনারস। হ্যাঁ, কেবল কেবল তো আর হচ্ছে আনারস।
ও, আপনি খালি দেখতেছেন যে কখন কিভাবে কি গাড়ি লোড দেওয়া যায়।
বড় হবে, বড় হবে, তারপর হ্যাঁ তুলা খাওয়া হবে, বেচা হবে।
ও, আচ্ছা। আপনি কি একাই খাবেন না অন্য দেশেও পাচার টাচার করার চিন্তা ভাবনা আছে?
চলে যাবে, একটা বিদেশ চলে যাবে।
তো কোন দেশে পাচার করার আপনার আইডিয়া আছে?
বিদেশ চলে যাবে।
কোন দেশ? আপনি একটা দেশের নাম করেন।
হ্যাঁ
এটা কি সৌদি যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সৌদি কিন্তু অনেক আনারস হয়, ওখানে পাওয়া যায় না, এই জন্য এই দেশের থেকে আপলোড করে।
সাবলা ভাই।
হ্যাঁ, তা আপনি কয় লাখ টাকার আনারস লাগাচ্ছেন একটু বললে ভালো হয়।
হ্যাঁ, বলো।
তে আপনার থানা কোথা, কোনটা?
দিচ্ছে যে।
দুপচাঁচিয়া।
হ্যাঁ, দুপচাঁচিয়া থানা।
আপনার ওয়ার্ড কোনটা?
ওয়ার্ড,
হ্যাঁ, আমার ওয়াট ওয়াট কি করলো?
ওয়ার্ড মানে আপনি যেভাবে ভোট দেন, আপনি ভোটার কি?
হ্যাঁ,
তা আপনার আইডি কার্ডে আপনার নাম কি দেওয়া আছে?
আমাদের করমজি ভোট হয় নির্বাচনের ওয়ার্ড।
হ্যাঁ, ও আচ্ছা, আপনাদের এবারে মেম্বার কি হয়েছে একটু আমরা শুনতে।
আপনার এবারে আমাদের ফিরোজ রহমান করমজি ধলুর বেটা হয়েছে
ধলুর বেটা, ধলুর বেটার নাম কি তাহলে হলো?
ফিরোজ রহমান।
ফিরোজ রহমান। সেটা বললে হচ্ছে। তাও আমরা আপনার কাছে আরেকটু কিছু বলতে চাচ্ছি, আপনি কি শুনতে চান?
আচ্ছা।
তা আপনি নদী নদী নয় তো পুকুরের কাছে বসে আছেন, পুকুরেতে মাছ ধরার চিন্তা ভাবনা আপনার কিছু আছে?
না।
এখানে অনেক মাছ হয়তো আমি জানি।
পুকুরের হাওয়া আসতেছে।
পুকুরের হাওয়া কিভাবে আসে?
তারপর আপনার বাতাস বচ্ছে, গাছের পাতা লড়তেছে।
ও, বাতাস ঠান্ডা না গরম লাগতেছে আপনি?
হ্যাঁ, দুটা অক্সিজেন আসাতে মনে করো যে দেহে আরাম পাচ্ছে।
তা
আরাম পাচ্ছে।
আরাম
আপনি তো মৃত্যু শয্যায়, তো এখানে বসে আছেন কেন?
হ্যাঁ, আপনি এখানে বসে আছেন কেন? পানির ধারে তো আপনি যদি উল্টা পড়ে যান তাহলে তো অনেক ক্ষতি হয়ে যাবে।
আমি তো মারাই যাবো।
আপনি তো মারা যাবেন না, এত সহজে তো আপনি মারা যেতে যাচ্ছেন না, আমি বুঝতে পারতেছি।
না, আমি মারাই যাবো, আমার অবস্থা খুব খারাপ হচ্ছে।
অবস্থা খারাপ হলে আপনি ঘরে থাকবেন
আমি শুনছি আপনি নাকি ভালো গান বলতে পারেন।
না, গান করতে পারি না।
না? একটু গান বলে আমাদেরকে শোনাবেন, দর্শক শুনতে চাচ্ছে।
না, হ্যাঁ, গান করতে পারি না।
দর্শকের সামনে একটা গান।
একটা গান বলতে আপনি, আমরা দূরে থেকে দেখতেছি আপনি একটা গান বলতেছেন মিনমিন করে, ওই গানটা একটু আমাদেরকে হালকা এক লাইন শোনান।
ও গান,
শোনো মালা কই তোমার, ওই গানটা একটু বলেন তো।
হ্যাঁ,
আপনার মুখে এই গানটা ভাইরাল হতে যাচ্ছে, আপনি একটু বলেন, একটু বলেন একটু।
আপনি ভাইরাল হতে পারেন 1 মিনিটের মধ্যে।
এই শোনা ভাইয়া, দেখি কি করা যায়, মোবাইল যা টিকটক করবে।
হ্যাঁ, আপনি একটু গান বলেন, আমরা একটু শুনতে যাচ্ছি। আপনি একটা গান বলেন, আপনি ভাইরাল।
আমি গান করতে পারবো না, অসুবিধা এনার্জিটা ভালো নেই, শরীর খুব দুর্বল হয়ে গেছে।
একটু গান বলেন।
না, একটু
আপনার বিবি বাচ্চাও দেখতে পারে ভিডিওটা।
না, বিবাদটা দেখলে আর হাসছে, দরকার নেই।
হাসবে কেন?
হ্যাঁ, হাসার জন্য তো ভিডিও করা।
আপনি যদি ভাইরাল হন আপনি তো কিছু।
অনেক ভাইরাল হয়েছি, টাকা পয়সা পাওয়া যায় না, ওটা হয়ে লাভ নেই।
তো আপনি দেখতে পাচ্ছি আপনি কি পান খান?
যার মোবাইল, হ্যাঁ, পান খাই একটু করে, জর্দা খাই, ধুনা খাই, তারপর কালা জিরা খাই, মানে যত ইয়া আছে সব নেই।
কি দিয়ে পান খান একটু বলেন।
সকালে খাওয়া কি হয়েছে?
সকালে খেয়েছি, গরম ভাত খেয়েছি,
কোন জায়গায়?
আপনি গরম ভাত খেয়েছেন? কি দিয়ে ভাত খেয়েছেন?
জীবন মামার বাড়ি ডাল ডাল ঘন্ট করছে, আলু ঝাল
জীবন মহাবাড়ি। সেটা
আপনি হিন্দু না মুসলিম?
করছে।
আপনি কি কি ডাল খান?
আপনি হিন্দু না মুসলিম?
মুসলমান।
তো ভাত খাইছেন কার বাসায়?
মুসলমান।
না, খানা জিনিস খাওয়া যায় না,
তা আপনি কি, আপনার কি নিজস্ব কোনো বাসা নেই?
নিজস্ব কোনো বাসায় নাই।
নিজস্ব ব্যবসা নেই,
তা আপনার নিজস্ব বাসা কেন নেই? আপনার বিবি আছে, বাচ্চা আছে বললেন, তা আপনার নিজস্ব বাসা নেই কেন?
ছেলের অসুখ না, অসুস্থতার কারণে সব কিছু বেঁচে খাইছি।
বেঁচে খেয়েছেন?
হুম,
তো আপনি আনুমানিক কত লাখ টাকার সম্পত্তি ছিল?
অনেক ছিল,
আপনি কার কাছে কার কাছে বিক্রি করেছেন?
ছিল।
বিঘা তিনেক। বিঘা তিনেক মানে তো অনেক টাকা।
তো হ্যালো ভিউয়ার, দেখতেই পাচ্ছে তার বিঘা তিনেক মাটি ছিল, কিন্তু এখন তার কিছুই নেই, সে সর্বহারা নিঃস্ব।
এখন তিনি নিঃস্ব, একেবারে নিঃস্ব।
তো আপনারা চাইলে তাকে সাহায্য করতে পারেন। সাহায্য করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের কাছে এতটুকুই চাওয়া পাওয়া। আপনি কি কিছু বলতে চান দর্শকের কাছে?
আমি কি বলবো, আমার শরীরের গতি খুব খারাপ, আমি চিকিৎসা করতে টাকা পাচ্ছি না, আমার টাকার কারণে চিকিৎসা হইলো না, চাংড়া বসে আমি মৃত্যু শয্যায় গেছি।
তো আপনার নামই তো শোনা হলো না সর্বপ্রথম।
হ্যাঁ, অনর সাহেব, সাহেব আলী।
আপনার নামটা একটু বলেন। সাহেব।
বাবার নাম?
আমার নাম সুকুমারদিন শেখ, মায়ের নাম জোবানা বেগম, ভাইয়ের নাম হচ্ছে হরজত বেলাল, তারপর মেজদা ভাইয়ের নাম হচ্ছে মুক্তার, তা
তা আপনি শুধু নিঃস্ব না আপনার কোনো ভাই নিঃস্ব হয়ে গেছে?
আমি নিঃস্ব হয়েছি।
আপনি নিঃস্ব হয়েছেন না নিঃস্ব আপনাকে করেছে?
নিঃস্ব করেছে, আবার নিঃস্ব হয়েছি।
কিভাবে আপনাকে নিঃস্ব করেছে?
মানুষের বুদ্ধি।
ও, আপনি মানুষের বুদ্ধিতে চলেন?
হ্যাঁ।
আমি কোন জায়গা শুনেছি মানুষের বইয়ের বুদ্ধিতে চলে। আপনি মানুষের বুদ্ধিতে চললেন কেন?
মানুষের চক্রান্তে পড়ে আমি সব কিছু হারাইছি, যেমন কোনো আছে সেটা হারাচ্ছি।
হ্যাঁ। হারাচ্ছেন।
আমি চিকিৎসা করতে পারলাম না, আমি কেমন করে ভালো হবো কও? আমার পয়সা না, আমি চিকিৎসা করতে পারিনি, তার বেঁচে থাকতে চাইলে হবে? হ্যাঁ?
তো আপনারা দেখতে পাচ্ছেন এই লোকটি হেবি অসহায় আছে, আর কথা বলতে পারতেছে না।
যে কোনো
তো এখন আমরা ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। আমি হলাম মিস্টার হলো বারা।